নমস্কার বন্ধুরা, অপুর সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বানিয়ে দেখাবো আলু, পেঁয়াজ, টমেটো দিয়ে lote mach vaja। এভাবে lote mach রান্না করলে খেতে কিন্তু অসম্ভব টেস্ট হয়। তো চলুন, আর এটা আমার শ্বশুর বাড়ি, বাপের বাড়ি সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করেন। আপনারা যদি এভাবে রান্না করতে চান তাহলে অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন। তো তা প্রথমেই এখানে রান্না করার জন্য লোটে মাছগুলোকে খুব ভালো করে কিন্তু আমরা কেটে নিয়েছি। তো মাছগুলো যেমন আমরা আঁশ ফেলি সেই রকম কিন্তু মাছগুলোকে একটু আঁচড়ে নিতে হবে। সামান্য পরিমাণে দুই একটা আঁশ থাকে এতে, তো ওভাবে কিন্তু আঁচড়ে নেব। আর যেহেতু আমি মাছের কাঁটা ফেলে দেবো তার জন্য কিন্তু গোটায় রেখে দিয়েছি। আর এখানে আছে আলু। আলুটা আমরা যেমন ভাজা করি সেই রকম পদ্ধতিতেই কিন্তু আলুটা কেটে নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ কুচি, আর তার সাথে আছে রসুন কুচি। পেঁয়াজটা আপনারা এখানে যতটা বেশি দেবেন খেতে কিন্তু ততই টেস্ট হবে। তো পেঁয়াজের পরিমাণটা বেশি রাখতে হবে। আর এখানে কিন্তু মশলা আছে আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা আর রসুন বাটা। এবার গ্যাস কিন্তু আমরা অন না করেই প্রথমে কড়াইতে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলো দেওয়ার পর দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজ দেওয়ার পর দিয়ে দিচ্ছি lote mach. আপনারা যদি মনে করেন মাছগুলো কাটা সমেত রান্না করবেন তাহলে কিন্তু আপনারা এভাবেও রাখতে পারেন কিংবা কেটে টুকরো করেও নিতে পারেন। আর এবার দিয়ে দিচ্ছি মশলা। আর যদি কাঁটা ফেলে দিতে চান তাহলে কিন্তু মাছগুলো এভাবে রান্না করলে কাঁটাগুলো খুব ভালোভাবেই কাঁটাগুলো ফেলা যাবে। তো দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দেব জিরে, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এবার দিয়ে দেব বেশি পরিমাণে একটু সর্ষের তেল। এখানে কিন্তু সর্ষের তেলটা যত বেশি দেওয়া হবে এটার টেস্টটা তত বেশি আসবে। এবার হাতের সাহায্যে কিন্তু খুব ভালো করে আমরা এটা মেখে নেব। আপনারা চাইলে খুন্তির সাহায্যেও মেখে নিতে পারেন, তবে এটা যত হাত দিয়ে খুব সুন্দর করে মাখা হবে তত কিন্তু ভালো লাগবে খেতে। তো কিছুটা সময় নিয়ে এভাবে কিন্তু মেখে নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু মাখাটা কমপ্লিট হয়ে গেছে।
এবার এখানে কিন্তু গ্যাসটা অন করে দিয়েছি। দেখুন হালকা হালকা ফুটছে, তখন কিন্তু এভাবে আমরা নাড়াচাড়া করে নেব। আর এই মাছটা খুবই নরম হয়, তো একটু মানে আরেকটু সিদ্ধ হয়ে আসলে আমরা কিন্তু কাঁটাগুলোকে বেছে নেব। তো দেখুন মাছগুলো কেমন খুলে খুলে যাচ্ছে। তো এভাবে কিন্তু বারবার কিন্তু এভাবে উল্টে পাল্টে দিতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। তো দেখুন খুন্তির সাহায্যে কি সুন্দর করে এভাবে একটু নাড়লেই মাছগুলো কিন্তু মাছের থেকে কাঁটাটাকে বের করে নিতে পারবো। এবার হাতা আর খুন্তির সাহায্যে খুব ভালো করে কিন্তু কাঁটাগুলোর থেকে মাছগুলো ছাড়িয়ে শুধু কাঁটাগুলো তুলে নেব। তো দেখুন একদম এইভাবে কিন্তু কাঁটাগুলোকে তুলে নিয়েছি। আর এই মাছ থেকে কিন্তু জল বের হয়, যেহেতু একদম নরম মাছটা, তো এখানে কিন্তু আমি জল ব্যবহার করিনি, এমনিই এই ঝোলটা হয়ে গেছে। এই ঝোলটাকে বেশ কিছু সময় ধরে এভাবে জ্বালিয়ে শুকনো করে নিতে হবে। তো বারবারই নাড়াচাড়া করতে হবে, লবণটা কিন্তু এই সময় দিতে হবে। আগে দিলে বেশি পরিমাণে জলটা বের হবে, তো জলটা আরেকটু জাল দিয়ে নিয়ে এই রকম শুকনো হয়ে আসলে তখনই পরিমাণ মতো নুনটা আমরা এখানে দিয়ে দেব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দেবেন। তো লবণটা দেওয়ার পর এভাবে খুব ভালো করে কিন্তু আমরা আলুর সাথে লবণটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন অনেকটাই কিন্তু শুকনো হয়ে এসছে। এভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে ভাজতে হবে। আর নিচে যদি লেগে যায় তাহলে কিন্তু বেশি ভালো লাগবে। তো দিয়ে দিচ্ছি একটু গরম মশলা বাটা। এখানে কাঁচা গরম মশলা বাটাটা দিলে যা দারুণ টেস্ট হবে, না খেলে বিশ্বাসই করতে পারবেন না। লোটে মাছ কিন্তু আমরা অনেকভাবে খেয়ে থাকি, আপনারা অবশ্যই একবার এভাবে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এইরকম কম তেল মশলার রান্না আপনারা যদি দেখতে চান তাহলে আপনারা ঘুরে দেখে আসতে পারেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখুন আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর মশলাটা দেবার পর এভাবে কিন্তু আবারও একটু ছড়িয়ে ছড়িয়ে ভেজে নেব।
এবার নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আলু, পেঁয়াজ, টমেটো দিয়ে lote mach vaja। আশা করি আজকের রান্না আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।